শীতকালের সম্বল খাতা আর কম্বল, ভোট দেবেন না যারে তারে, ভোট দেবেন আটকাটা মকবুলেরে। শীতকালের সম্বল খাতা আর কম্বল, ভোট দেবেন না যারে তারে, ভোট দেবেন আটকাটা মকবুলেরে।
মামা, ওরা কি মাইকিং করে?
হ্যালো লদি।
এ বেটে, তোর মাইকিং করতে পাঠাইছ কিনা?
মোরে মকবুলে পাঠাইছি।
মকবুল ভাই, তোর মাইক দে।
মাইক দে।
মাইক দে।
মাইক দে।
মাইক তো আনি নাই। আর আতে কই, আতে কই তুইবে?
তা তুই আতে কই তুইবে? শীতকালের সম্বল বউ আমাদের কম্বল।
হ্যাঁ।
কি মামা?
হ্যাঁ, হ্যাঁ, রাইট।
আমাকে বউ লাগবে শীতকালে।
হ্যাঁ।
আমাকে বউ ছাড়া শীত মানে না।
হ্যাঁ।
আমাকে বউ লাগবেই।
হ্যাঁ।
লও, চেয়ারম্যানের কোথায়?
চেয়ারম্যান হ্যাঁ।
কোন দিকে আছে চেয়ারম্যান? লও।
চেয়ারম্যান হইছে তাই। এটা কি জায়গাটার নাম কি জানো?
কোনানে?
ওই যে পশ্চিম কেন্দা।
পামু কোনানে? ওই পশ্চিম কেন্দা যাই পামু।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, চলো।
বাল পাকনা চেয়ারম্যান, বাল পাকনা চেয়ারম্যান।
শীতকালের কম্বল, বউ আমাদের সম্বল। এই চেয়ারম্যান কই দেখ দি।
চেয়ারম্যান দিয়ে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। আইছি আপনাদের।
আপনার পা ধরছি চেয়ারম্যান সাহেব, মোরে বউ দেন। আপনার পা ধরছি, মোর বউ লাগবেই লাগবে। শীতকালে আমি ঘুমাইতে পারি না, শীতকালে একেবারে খাস করছো কাঁপাই গেলে মোরে।
আমাকে শুনেন, আমাকে কম্বল লাগবে না। এই যে শীতকাল আইছে, এই শীতকালে শীত মানাইতে হলে আমাকে বউ লাগবে, সোজা কথা।
এই কম্বল আমাকে শীত মানে না।
কম্বলে শীত মানবে না।
তা বাবা দেখো, এনে আমার কিছু কর না, তোমরা যদি আমারে ভোট দিয়ে জিতাইতে পারো, তা বেশ বাবু, আমি তোমাকে বউ দিব।
হ্যাঁ। আপনারা জিতাইয়াই তো আইছি। এই দেন, এই যে পোলাটা দেখছেন, বয়স কমায় নাই, 8টা কুত্তার বয়স পাইছে এই পোলাটাই। পাইছে না এখন?
আছে তো টানা শিখছি।
ওই টানা সেই পোলাটার বউ লাগবে। এবার এই যে দেখছেন এই পোলাটা, এই যে মাইকিং করতে
আর তুমি ওঠো, তুমি ওঠো।
ওঠেন দি মামা। আপনি যে এই পোলাটা যে পাঠাইছেন, এই পোলাটারই অন্তর বিপদ সাথী হয় না। এবার
আগের বার 60 টাকা 60 দিয়ে 60 ফাটাইয়া লাগিতাম, এখন আর পারি না।
বাবু।
এখন তো আমি তো বিয়ে হতে পারলাম
আমি দেন কত বড় পোলাটা, ওহনো দেখছেন, আমি বিয়ে শাদী করি নাকি, আমার কি একটা বউ লাগে না?
লাগে অবশ্যই।
আমার কম্বল লাগবে না, আপনি আমার বউ দেবেন।
তাহলে কালকে আমি একটা সমাবেশ ডাকছি, তোমরা সবাই কালকে সমাবেশের সঙ্গে আসবা, আমি সব বলবো।
হ্যাঁ, তাহলে লন, আমরা সমাবেশ কোনানে হইবে, এই জায়গায় যাবো।
ওই সামনে, বেশি দূর না, সামনে গেলে আমার সমাবেশ লোকজন সব আছে।
হ্যাঁ, তা এই জায়গায় যাবো।
এখন আমরা সেই জায়গায়
কয়টায় আপনি গেছেন? কয়টায়? কয়টায় গেছেন?
9:35-এ।
9:35-এ। আপনি হলেন আমার দাদা হন, আপনি যদি আমার বউ না দেন, তা আপনার বউ মোরা উড়াই লই যাম।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ, নাতি, হ্যাঁ, ঠিক আছে।
আপনার বউ এনে মোরা
ঠিক আছে, নাতি, হ্যাঁ।
গেলাম, আসসালামু আলাইকুম। যান, এদিকে বাজারে যান।
হ্যাঁ,
হ্যাঁ, যান।
আরে, নাতি।
ও।
শীতকালের সম্বল আমাদের কম্বল।
বউ আমার কম্বল।
এ নানা ভাই খারাও, যাও যাও কই স্কুলে যাওয়ার সময় সাইফুল দাঁড়া গেছেন না, ওকে বাসা যেতে কই কই আমার কথা আছে না যাইতে কইছে, এমার্জেন্সি কথা আছে, ঠিক আছে তাড়াতাড়ি কইও।
স্কুলে। হুম। দরকার সাহেব, আমি আজকালের মকবুল দুয়ারে দেখতেছি।
আচ্ছা।
খান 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 কথা।
বাজারে।
এলাকার যে অবস্থা, আর মার খেয়ে পালা।
হুম। হ্যাঁ, কি হয়েছে?
আমার নাতি আছে কয়েকটা, বেশি বয়স্ক না, আপনার ঘুম কাটায় নাই, কয়েকটা আবার কাটাইছে।
হুম। হ্যাঁ। হুম। হুম।
মানে এরা বিয়ে করতে চায়, এরা আলোচনা এখন কি করে কয়, আমাকে শীতকালে ঘুমাইতে অসুবিধা হয়, কম বলে হয় না, ল্যাপও হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
আর বিয়ে করা যেতে এমার্জেন্সি, আর আপনি যা করার করবেন, আর বিয়ে মিটিং আছে থাকবেন।
আচ্ছা, বিয়ালের মিটিং এ যা করার করবো না, এরপর যদি বউ লাগে দেখবো না, আমি ব্যবস্থা করবো না।
আপনি বিয়ে করছেন
আমি তো বিয়ে করছি, কিন্তু বুঝতে সমস্যাটা কি?
বোঝেন না?
হ্যাঁ বুঝছি।
আমি তো বিয়ে করছি, আমি ঘুমাইতে ভালো লাগে।
আপনি বিয়ে করছেন, আমি বিয়ে করছি, আর ওরা তো ছোট মানুষ, হয়তো বিয়ে করে নাই, ওরা করবে ঠিক আছে, এটা আমি আমার সমাবেশে আমু মানে সব বুঝে গিয়ে দেখবো না ব্যাপারটা।
আচ্ছা তাহলে যান, গেলে কিন্তু আইবেন, বারবার গেলে কিন্তু আইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে এখন উপস্থিত হচ্ছে হাত কাটা মকবুল। তিনি আপনাদের কাছে কিছু আলোচনা করতে চায়। তিনি এখন স্টেজে উঠবে। প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম লাল গোলাপের পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম। থামো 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 থামো।
থামেন থামেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের মাঝে দুই তিনটা কথা কইতে আইছি, বেশি কথা কমু না, সর্বোচ্চ 5 ঘন্টা। এই না দূরে নেই। এই এলাকায় কিছু ছেলে মেয়ে আছে, এখনো পর্যন্ত মুসলমানই হয় নাই, বিয়ের জন্য তারা আবদার করছে। এই একটা দিন ঠিক করে ধর, আমার রাখতেছে রাস্তায় বের দেশে।
এ খারান কাকু খাতা পড়ে গেছে।
এই তুই ধর, এই রিক্সা করিস না। এখন তারা আমার নাতি হয়, কয়েকটার বয়স হয়েছে কিন্তু কয়েকটার বয়স হয় নাই, ক্লাস 2-তে পড়ে আর একটা আছে ক্লাস 5 পড়ে।
আর পাতলা
আমি কিছু বলতে চাই না, আমি চাই তাদের দাবিটা পূরণ করতে। আমরা যদি সবাই নির্বাচনে ভোট দিয়ে জিতান, তাহলে আমি তাদের কম্বল না, সবাইকে এক একটা করে বউ দিতে চাই।
তাই নাকি?
আপনাকে সবাই রাজি?
আমরা রাজি। শীতকালের সম্বল, শীতকালের সম্বল।
থামো, আমার কিছু করার আছে আমার কাছে, বলো।
হয় চেয়ারম্যান সাহেব আছে। আপনি তো কইছেন বিয়ে হারাইবেন, কুম্বল দেবেন, কুম্বল দেওয়ার মুখী মোরা মগো একটাই বউ লাগবে, কিন্তু এই দেন এই পোলাটার এই মুসলমানি নেই, পোলাটা বিয়ের তাই পড়ছে।
এই কথা কইলে কামাবে, মোর তো সাইড বেসটা মাইয়ে বলা।
হ্যাঁ জুদ্দাক আমি আছি।
আপনার চার পাঁচটা মাই বলা, মাইয়ে কয়টা?
তো কি তিন গো
তিন গো। বিয়ে লাখ হয়েছে একটাও?
হয় দুঃখ হইছে।
হেলে এই মোর বাইডির, এই মোর বাইডির একটা বিয়ে দেবেন
হয় আল্লাহ খাট বর্ষা একটু বড় হইবে। না না না, ছোট ছোট লাগবে একটু। না ওর সেই বড় হবে মাইয়া, বড়
না? ছোটটা নাই।
আমার কথা হলো, এই আমার কথা হলো, এই তোমরা কি মগো নানিরে নিতে চাও?
তো আছে।
মুই আমনে মোর বউ না দিলে আমনের বউরে মুই লই যামু, মোর নানির লই যামু।
আলহামদুলিল্লাহ, আমি নতুন একটা বিয়ে করবো, সমস্যা নাই, বাইসে গেছি।
নূতন যে বিয়ে হরবেন,
নতুন ডালে মুই নিমু।
নূতন যে বিয়ে হরবেন আপনি, এর মধ্যে কথা আছে। নানির যে নিমু, ওই যে কি বয়স্ক ভাতা, এবারে চাউলের কাঠ, রেশনের কাঠ, হ্যাঁ এই দেওয়া লাগবে। এবার নানির এই যে খাওয়ান ঘরে বইয়া, হ্যাঁ দেওয়া লাগবে মোরে।
সব দেমু, সুরে লিপস্টিক সব দেমু, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করো না, আমি আছি তো এই জায়গা বাচ্চা, আমি তো মরিয়ে যাই নাই, ঠিক আছে? চিন্তা করো না।
বুঝছেন কথা আমার বুঝছেন?
আর মুই আর একটু বিয়ে হরমু,
হ্যাঁ খাবার দেমু। তোর মাইজান বিয়ের বয়সে বিয়ে করবে ওরা, তুই আবার বিয়ে করবি।
মুই আর একটু বিয়ে হওয়া লাগবে।
আর আমাদের নতুন ইন্সপেক্টর সাইফুল, তার দেখে রাখবেন, এ কিন্তু মাদক সেবন করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। তোমরা যখন বউ চাইছো তোমার বউ দেবো ইনশাল্লাহ।
স্যার আমি কিছু কন, স্যার আমি কিছু কন।
তোমরা যখন বউ চাইছো বউ দেবো।
এই বেদব, তাই আমি আর কিছু বলতে চাই না, এখানে সমাপ্ত করতে চাই, কারণ আমার একটা জ্বালা আছে। কারণ আমার বউ আমার কই সকাল আইতাস গো, নানি নানি এলে পিছে দিয়ে পিটাইবে আমারে।
চেয়ারম্যান সাহেব একটা কথা আছে আমার।
কও।
আমি যে আর একটা বিয়ে হরবেন, আমি তো একাল কলা পর্যন্ত গেছেন মাটির নিচে হাইন দিয়া, আর একটা বিয়ে যে হরবেন, আমার কি নানি আস্থা রাখবে?
এ বেটা, এই মোর কলা বানাতে কি হয়েছে? মোর নাকটা তো বাঁচতে আছে, চোখটা তো বাঁচতে আছে, মাথাটা তো উপরে আছে, মাথা টুপি তো আছে। হালার ফলা আবার হেন ক্যামেরা।
ওডু থাকলে আর হইবে কি? দুই দিন পর ওডু হাইন্দে যাইবে, নানি এসে পাড়া দেবে ট্যাবলেটার উপরে, এই শুধু হাইন্দে যাইবেন আমি শেষ।
ও নানা ভাই, আপনার ওই যে আপনার যে ওই যে ঠ্যাঙান, ও ঠ্যাঙান তো মনে করেন গেছে, ওই ঠ্যাঙান তো গেছে,
কন। হ্যাঁ হাই
হ্যাঁ
তো এক ঠ্যাং কবরে হান্দাইছেন, আর ঠ্যাং হান্দাইবেন না?
হ্যাঁ হ্যাঁ আন্দাবি তো।
আপনি বিয়ে হারবেন কি? আপনি তো ওই ঘরেটাই চালাইতে পারেন না, এইটাই তো মরে যেতে আছেন।
একটি কও।
ও কাকু,
কথাবার্তা সাবধানে কইস।
ও কাকু, কাম তো হইছে।
কি?
আমি কোকার নানি মরি গেছে।
এই শালার বসালা কোথায় মরছে? উল্টো পাল্টা কথা কও।
নিয়ে গেছে।
নিয়ে গেছে কাকু, নিয়ে গেছে, নিয়ে গেছে, মনের বলে কইছে।
আর বুঝলাম বা, তাই আমি যাই, আমার বেশি কথা কওয়ার সময় নেই এখন।
তা চেয়ারম্যানের ফিন্ডাটা মিছিল করো।
শীতকালের সম্বল,
ও আমাদের কম্বল, চেয়ারম্যান সাহেব দেবে।
শীতকালের সম্বল, বউ আমাকে কম্বল, শীতকালের সম্বল, বউ আমাদের সম্বল।
আরে থামো থামো।
চেয়ারম্যান সাহেব, মগো তো আবদার পূরণ হয়েছে, করছেন।
হ্যাঁ হয়
বিয়ে তো মনে করেন যাই হোক দেখে মিন্নে হরাইছেন, এতে তো আমরা খুশি।
খুশি তোমরা?
চেয়ারম্যানের জায়গা।
খুশি, আমিও খুশি।
খুশি।
হ্যাঁ।
ওরে বেড়া আদর জানি না, বেড়া খাইতে চালার বেলা।
আরে আল্লাহ, এ নাতি নন্ন কিছু
তুমি তো কাকু আমি
তুমি বললে বড়, তুমি যাও। আমার বলো আমার বাইন চালাইছে, ওকে পাই গেল তিরিয়ালামু ভাইরিয়ালামু, ওরা গেছে কোথায়? এত বড় সাহস আমার হালাইছে, আমার ভালা তুই পাই গেল।
ওই ভেঙে গেলাম সব, এই সব ভেঙে গেলাম, খাতা দাও, এই ভেঙে গেলাম সব।
এই থাক থাক, আগে কাটতে বিয়ে।